ফরচুন বরিশাল আবারও ফাইনাল ম্যাচে চলে গেল, আবারও চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ বরিশালের। বরিশাল কিন্তু চ্যাম্পিয়ন হবে এটাই মনে হচ্ছে। তো কথা হচ্ছে চিটাগং কিংস আজকে রান করতে পারে না, আগের ম্যাচে 200 প্লাস রান করা চিটাগং কিংস আজকে মাত্র 150 রান নিছে। মানে শুরুতে তাদের ব্যাটসম্যানরা অবস্থা খারাপ, মানে ব্যাটসম্যানদের দাঁড়াতে দিয়ে নাই আজকে বরিশালের বোলাররা অবিশ্বাস্য বোলিং করছে। তো সেখানে আজকে হায়দার আলী, গ্র্যাম ক্লার্ক মানে কেউ না ফেক কেউ ভালো রান করতে পারে নাই। তো ফারুক হোসেন ইমন এমনকি শামীম পাটোয়ারি দুজনে ভালো ব্যাটিং যদি না করতে পারতো লাস্টে, তা না হলে একটা পার্টনারশিপ যদি না খেলতো মনে হয় 150 রান হতো না আজকে। চিটাগং কিংস আজকে মানে বরিশালের সাথে এর আগের ম্যাচে 200 প্লাস রান করছে, অথচ আজকে পাত্তাই পাচ্ছে না। আর বরিশাল আজকে শক্তিশালী রূপে ফিরছে না, কারণ হচ্ছে বরিশাল ফাইনাল ম্যাচ খেলতেই হবে। তো সেখানে আজকে কাইল ম্যাচকে ফিরিয়ে আনছে, আবার দলে আসছে Kyle Mayers, David Malan, Mahmudullah, Mushfiqur Rahim তো আছে। বড় বড় ক্রিকেটাররা থাকতে কীভাবে বরিশালকে চিটাগং কিংস হারায় দেয়, এটা কোনো মানে হারানোটা অসম্ভব। তো সেখানে তাদেরকে লাগেই নাই, মানে তৌহিদ হৃদয় একাই ম্যাচ জিতাই দিয়েছে, ভালো ব্যাটিং করছে, 80 প্লাস রান করছে। তো সেখানে তামিম ইকবাল 29 রান নিয়েছে, তামিম ইকবাল তেমন একটা রান করতে পারে নাই। তো কথা হচ্ছে চিটাগং কিংস মানে এখন আরেকটা ম্যাচ, এটা তো হারছে, তো আরেকটা খেলার সুযোগ আছে তাদের, তারা এখনও বাড়িতে যায় নাই। এবার পরের ম্যাচ খুলনা টাইগার্সের সাথে খেলবে। খুলনা টাইগার্স এবার কি তাদেরকে কি হারাতে পারবে? মানে খুলনা টাইগার্স আর চিটাগংয়ের একটা লড়াই হবে এবার, দুজনের লড়াইয়ের মধ্যে এবার কে জিতে ফাইনালে যায়, মানে বরিশালের সাথে খেলে, এটাই দেখার ফালা। এবার খুলনা টাইগার্স যদি বরিশালের সাথে ফাইনালে জিতে ফাইনালে চলে যায়, বরিশালের সাথে ফাইনাল ম্যাচ খেলে, তাহলে খেলাটা আরও জমে ক্ষীর হয়ে যাবে। কারণ খুলনা বরিশাল দুজনে একটু ফাইট হবে। চিটাগং কিংসের সাথে তেমন একটা ফাইট হচ্ছে না, মানে জমতেছে না ফাইটটা জমবে কীভাবে? তারা একটা ম্যাচে ভালো খেলছে, কিন্তু আজকে আর ভালো খেলতে পারলো না। তো সেখানে দেখা যাক চিটাগাং যায় ফাইনালে নাকি খুলনা টাইগার্স যায়, কোন দল যাবে। বরিশাল তো অলরেডি চলেই গেল। তো কথা হচ্ছে এই মুহূর্তে মানে শক্তিশালী টিম এবার বরিশাল আছে, বরিশাল ছাড়া আর কেউ নাই শক্তিশালী টিম। রংপুর রাইডার্স তো এর আগে হেরে গেল, বাড়িতে চলে গেল, আজকে চলে গেল বাড়িতে। তো সেখানে আজকে বরিশাল ফাইনালে চলে গেল, আবার চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ, বরিশাল লঞ্চ মানে ট্রফি লঞ্চে উঠানোর সুযোগ আরেকটা রয়ে গেছে। এই সুযোগ কিন্তু বরিশাল হাতছাড়া করবে না, টোটালি করবে না। এবারও মনে হচ্ছে বরিশাল চ্যাম্পিয়ন হবে, এটাই দেখা যাচ্ছে। মানে ফাইনাল ম্যাচে কি বরিশালকে হারাতে পারবে? মোটেও না, ফাইনাল ম্যাচে বরিশালকে হারানো এতটা সহজ না। তো বিষয় হচ্ছে খুলনা টাইগার্স মনে হয় আর একটু শক্তিশালী টিম হয়ে গেছে, কারণ আজকে দেখা গেছে যে তাদের দলে হোল্ডার, তারপর যায় মানে ভালো ভালো হোল্ডার, হিটমেয়ার, ওয়েস্ট ইন্ডিজের দুজন প্লেয়ারকে দলে আনছে তারা। তো সেখানে তাদের স্কোয়াডটা এখন যথেষ্ট শক্তিশালী এবং তাদের সাথে চিটাগং কিংস জিততে পারবে মনে হয় না, জিততে পারবে বলে মনে হয় না। চিটাগং কিংস মনে হচ্ছে হেরে যাবে, মানে বাড়িতে চলে যাবে আস্তে করে। তো সেখানে খুলনা টাইগার্স যদি ফাইনালে যায়, মানে জমে ক্ষীর হয়ে যাবে একটা ম্যাচ, দারুণ একটা ম্যাচ হবে বরিশালের সাথে। মানে ফাইনাল ম্যাচে যদি 200 প্লাস বড় একটা রান আসে, মানে বরিশাল হোক খুলনা হোক, তাহলে ম্যাচটা একটু দেখার মতো হবে, মানে জমে ক্ষীর হয়ে যাবে। আর অল্প লোয়েস্ট রান হলে তাহলে ম্যাচটা তেমন একটা মানে আগের আসরে, গত আসরে বরিশাল বরিশালকে কুমিল্লা 150 রানের টার্গেট দিয়েছিল, মানে কুমিল্লাকে 150 রানের দৌড়াই দিয়েছে বরিশাল। তো সেখানে বরিশাল সহজ একটা জয় পেয়ে গেছিলো। তো বরিশাল আবারও চ্যাম্পিয়ন হবে, ট্রফি আস্তে করে লঞ্চে উঠাই ফেলবে। খুলনা টাইগার্স ফাইনালে গেলে মনে হয় ভালো হবে বিষয়টা। চিটাগং কিংস তেমন একটা ভালো, মানে তাদের ব্যাটসম্যান রান কোনোদিন পারে কোনোদিন তুলতে পারে না, আর ব্যাটসম্যান চিটাগং কিংসের কম। সেখানে তারা পারভেজ হোসেন ইমন এবং শামীম পাটোয়ারি দুজনে আছে, আর ভালো ব্যাটসম্যান তেমন একটা নাই। হায়দার আলী আর গ্রাম ক্লার্ক এরা তো রান কোনোদিন তুলতে পারে কোনোদিন পারে না, এদের কোনো ঠিক ঠিকানা নাই। তো সেখানে খুলনা টাইগার্স ফাইনালে গেলে বরিশালের সাথে বিষয়টা জমে ক্ষীর হয়ে যাবে। তো বরিশাল লঞ্চে ওঠানোর জন্য আরেকটা ট্রফি বরিশাল রেডি হয়ে যাচ্ছে। টানা দুইবার চ্যাম্পিয়ন হবে বরিশাল, 2025-এও চ্যাম্পিয়ন হবে ফরচুন বরিশাল। বরিশালের জন্য শুভকামনা, ফাইনাল ম্যাচে দেখা হবে, খেলা হবে।